আমি চাই আপনারা কেউ সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনে লাইফে বাইকের কিলোর চাইতে বাইকের কন্ডি আসসালামু আলাইকুম। একটার পর একটা second hand bike কেনার পর বেশ কিছু ভালো এবং খারাপ অভিজ্ঞতা হয়েছে। আমি চাই আপনারা কেউ সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনে লাইফে ধরা না খান। সো টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা প্রথমবার আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিন। আমাদের মধ্যে অধিকাংশ মানুষ second hand bike কিনতে গেলে যে ভুলটা সবচাইতে বেশি করে সেটা হচ্ছে বাইকের কন্ডিশনের চাইতে বেশি বাইক কত হাজার কিলো চলছে এটার দিকে না বেশি ফোকাস করে। সো দেখা যায় কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা বাইকের মিটার টেম্পারিং করে করে আপনি যেটা চান সেটাই আপনাকে ধরায় দেয়, কিন্তু দিন শেষে যায় যখন কিছুদিন বাইক চালাবেন আপনি দেখবেন বাইকের অবস্থা খুব যাচ্ছে তাই একটা অবস্থা। তো আমি যে জিনিসটা আপনাদের বলতে চাইতেছি, second hand bike কেনার ক্ষেত্রে বাইক কত হাজার কিলো চলছে এটা দেখেন ঠিক আছে, বাট মূল ফোকাস দেন হচ্ছে বাইকটা কি কন্ডিশনে আছে। আপনি যদি নিয়মিত second hand bike ক্রয় বিক্রয় করে থাকেন, এই যে আমার যে বাইকটা চোদ্দ বছর আগের, এই বাইকটার বর্তমান যে কন্ডিশন এটার সাথে আপনার নতুন কিনা অনেক বাইকই কিন্তু এখন পারবে না। বাইকের কিলোর চাইতে বাইকের কন্ডিশনের দিকে বেশি ফোকাস দিতে বলছি এই কারণে, আপনি আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন যে একই মডেলের একটা বাইক একজন ইঞ্জিন আনটাচ অবস্থায় চালাই ফেলছে মনে করেন ষাট থেকে সত্তর হাজার কিলো, আবার ওই ঠিক সেম ইঞ্জিনেরই বাইক সেম মডেলের বাইক আরেকজনের হাতে না তিরিশ হাজার কিলোতে নষ্ট হয়ে গেছে। তো এটা না অনেকটা ডিপেন্ড করে যে সেকেন্ড হ্যান্ড বাইকটা আসলে কে চালাইছে, কি পরিমাণ যত্নে চালাইছে।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh.
এরপর যে ব্যাপারটা second hand bike কেনার ক্ষেত্রে দেখবেন, আপনি যে বাইকটা কিনতেছেন ওইটার স্মার্ট কার্ড আছে কিনা। স্মার্ট কার্ড যদি নাও থাকে তাহলে ওই অ্যাকনোলেজমেন্ট রসিদে যিনি মালিক তার ফিঙ্গার দেওয়া আছে কিনা। যদি এই দুইটা জিনিস না থাকে সেক্ষেত্রে সেই সেকেন্ড হ্যান্ড বাইকটা আপনার কেনা কখনোই ঠিক হবে না। আর কখনো সবসময় চেষ্টা করবেন সরাসরি মালিকের কাছ থেকে মালিকের সাথে কন্ট্যাক্ট করে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনতে। যদি কোনো কারণে মালিককে না পান সেক্ষেত্রে আপনি দেখবেন যে মালিকানার যে বদলির ফর্মটা, ওই ফর্মে মালিকের ন্যাশনাল আইডির কপি, পাসপোর্ট সাইজের ছবি বা সাইনগুলো নেওয়া আছে কিনা। তবে আমি রিকমেন্ড করব সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন যে যিনি মালিক তার সাথে নিজে কন্ট্যাক্ট করে তারপরে হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকটা কিনতে। নাহলে না সেকেন্ড হ্যান্ড বাইক কিনে মালিকানা চেঞ্জের জন্য অনেক রকম হয়রানির সম্মুখীন অনেক সময় হতে হয়। সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনা সবচাইতে নিরাপদ একটা ওয়ে আপনাদেরকে একটু শিখাই দেই।
বর্তমানে অনেক প্রতিষ্ঠান আছে যারা বাইকের মিটার টেম্পারিং করে না, এই ধরনের প্রতিষ্ঠান থেকে হয়তো second hand bike আপনি কিনুন। আদারওয়াইজ একটা কাজ করেন, নিজের এলাকার থেকে এমন কোনো বাইক আপনি কেনার চেষ্টা করুন যে বাইকটা আপনি দেখতেছেন, যে বাইকটা আপনার সামনে কেনা হয়েছে, আপনি দেখতেছেন বাইকটা কে ইউজ করতেছে, কেমনি ইউজ করতেছে। কারণ বর্তমানে এমনও আমার দেখা আছে যে ব্র্যান্ড নিউ স্পোর্টস বাইক সেটারে দশ হাজার কিলোর মধ্যে ইঞ্জিনের বারোটা বাজায় ফেলছে। তো second hand bike কেনা নিয়ে অনেকেই অনেক রকম টিপস আপনাদের দিবে, আমি সেটার বাইরে গিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম নিজের অভিজ্ঞতার আলোকে। আর আগামী দিনগুলোতে তো বেশ কিছুদিন আপনারা আমার চ্যানেলে এই চোদ্দ বছর পুরানো পালসারটা দেখতে পাবেন। সো বাইকের মিটারে অনেক বেশি চলা থাকলে বা বাইক দশ পনেরো বছর পার হয়ে গেলেই যে বাইক পারফরমেন্সের দিক থেকে পারবে না, ব্যাপারটা ভাই মোটেও এমন না। টোটাল ব্যাপারটা ডিপেন্ড করতেছে বাইকটা কার হাতে ছিল, বাইকটা কেমনভাবে মেনটেন করা হয়েছে, এই ব্যাপারগুলোর উপরে। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা আগামী দিনগুলোতে কি টপিকে ভিডিও দেখতে চান আমাকে একটু কমেন্ট করে জানান।